সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ পোর্টচেস্টার ক্যাসেল। ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে হ্যাম্পশায়ারের ফেয়ারহ্যামের নিকটে দাঁড়িয়ে আছে পোর্টচেস্টার ক্যাসেল। এটি কেবল একটি দুর্গ নয়, বরং রোমান আমল থেকে শুরু করে নরমান যুগ, মধ্যযুগীয় সামরিক ইতিহাস, এমনকি নেপোলিয়নিক যুদ্ধ পর্যন্ত বহু শতকের সাক্ষী। ইংল্যান্ডের ইতিহাসে যে কয়েকটি দুর্গ টিকে আছে, পোর্টচেস্টার তাদের মধ্যে অন্যতম প্রাচীন ও সংরক্ষিত। এই দুর্গটি আজও গবেষক, ইতিহাসবিদ এবং পর্যটকদের জন্য এক অমূল্য ধনভাণ্ডার। রোমান সূচনা। খ্রিস্টীয় প্রায় 270 খ্রিস্টাব্দে রোমানরা সমুদ্র তীরবর্তী প্রতিরক্ষার অংশ হিসেবে নির্মাণ করে একটি স্যাক্সন শোর ফোর্ট। তখন ইউরোপে বারবারিয়ান আক্রমণ ও স্যাক্সন জলদস্যুদের হুমকি বাড়ছিল। সমুদ্রতীরকে রক্ষা করার জন্য তারা প্রায় ৯টি দুর্গ নির্মাণ করে, যার মধ্যে পোর্টচেস্টার ছিল অন্যতম শক্তিশালী। রোমান প্রাচীরের কিছু অংশ আজও অবিকৃতভাবে টিকে আছে, যা ইংল্যান্ডের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত রোমান প্রাচীর হিসেবে পরিচিত। নরমান যুগ ও দুর্গের রূপান্তর। 1066 সালের নরমান বিজয়ের পর উইলিয়াম the conqueror এবং তার উত্তরসূরিরা এই রোমান দুর্গকে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করেন। পরে দ্বাদশ শতাব্দীতে এখানে নির্মিত হয় একটি নরমান কিপ, যা দুর্গের প্রধান প্রতিরক্ষা কেন্দ্র এবং রাজকীয় আবাসে পরিণত হয়। নরমান স্থাপত্যের দৃঢ় প্রাচীর, উঁচু টাওয়ার এবং প্রবল সামরিক শক্তি পোর্টচেস্টারকে এক অপরাজেয় দুর্গের রূপ দেয়। মধ্যযুগ জুড়ে পোর্টচেস্টার ক্যাসেল ছিল রাজকীয় সফরের স্থান এবং সেনা সমাবেশের ঘাঁটি। রাজা রিচার্ড দ্বিতীয় এখানে অনেক সময় অতিবাহিত করেন, আর হেনরি পঞ্চম ফ্রান্স অভিযানের সময় তার সেনাবাহিনীকে এখান থেকে প্রেরণ করেন। শতবর্ষব্যাপী যুদ্ধের সময় এটি ফ্রান্স আক্রমণের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই দুর্গ শুধু যুদ্ধ নয়, রাজনৈতিক ঘটনাবলীরও সাক্ষী। রাজকীয় দরবার, পরিকল্পনা ও কূটনৈতিক বৈঠক এখানে অনুষ্ঠিত হয়েছে। পোর্টচেস্টার বন্দরের নিকটবর্তী হওয়ায় সমুদ্রপথ নিয়ন্ত্রণেও এটি কৌশলগত সুবিধা দিয়েছে। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে নেপোলিয়নিক যুদ্ধ চলাকালীন পোর্টচেস্টার ক্যাসেলকে বন্দিশালা হিসেবে ব্যবহার করা হতো। হাজার হাজার ফরাসি যুদ্ধবন্দী এখানে আটক রাখা হয়েছিল। এর ফলে দুর্গের ভেতরে এক ভিন্ন রকম ইতিহাস জমে ওঠে, সামরিক বন্দিত্ব, কষ্ট এবং মানবিক সংগ্রামের কাহিনী।
পোর্টচেস্টার ক্যাসেল স্থাপত্যগতভাবে বিশেষ গুরুত্বপূর্ণ। রোমান প্রাচীর, প্রায় 6 মিটার উঁচু ও মোটা এই প্রাচীর চুনাপাথর দিয়ে নির্মিত, যা এখনও দাঁড়িয়ে আছে। নরমান কিপ, উঁচু চতুর্ভুজাকৃতি টাওয়ার, শক্তিশালী গেটহাউস এবং সিঁড়িঘর দুর্গের নকশায় সামরিক দক্ষতার নিদর্শন। অভ্যন্তরীণ চার্চ, দুর্গের ভেতরে সেন্ট মেরি চার্চ, যা নরমান স্থাপত্যের অন্যতম নিদর্শন। কারাগার ব্যবস্থা, নেপোলিয়নিক সময়ের বন্দিশালার কক্ষ ও চিহ্ন আজও পর্যটকদের আকর্ষণ করে। আজ পোর্টচেস্টার ক্যাসেল English heritage কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সংরক্ষিত। দুর্গের প্রাচীন রোমান প্রাচীর, নরমান কিপ, চার্চ ও বন্দিশালার কক্ষ পর্যটকদের কাছে এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। ইতিহাস, স্থাপত্য ও সামরিক কৌশলের এক মেলবন্ধন হিসেবে এটি শুধু ইংল্যান্ড নয়, গোটা ইউরোপীয় ইতিহাসের অংশ। তাই পোর্টচেস্টার কেবল একটি স্থাপত্য নয়, বরং ইংল্যান্ডের রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক ইতিহাসের অমূল্য উত্তরাধিকার। আশা করি আজকের আর্কিনেস্ট ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং মন্তব্য করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।